না, এইটা নিয়ে কিন্তু অনেকবার কথা হয়েছে। চিফ অ্যাডভাইজার, ইন্টারিম গভর্নমেন্টের অনেক অ্যাডভাইজার অনেকেই কথা বলেছেন। চিফ অ্যাডভাইজার আগে দুইটা ডেট বলেছিলেন, একটা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে Election যদি কম রিফর্ম পলিটিক্যাল পার্টিগুলো কম রিফর্ম চায় তাহলে ডিসেম্বরের মধ্যে Election হবে, আর যদি না তারা চান যে না আমরা আরো কিছুদিন থাকি, সেক্ষেত্রে Election উনি বলেছিলেন যে প্রথমার্ধে হবে। কিন্তু এখানে একটা প্র্যাকটিক্যাল একটা ইস্যু হচ্ছে যে আপনি জানেন যে এপ্রিল মাসের থেকেই কালবৈশাখী এবং ঝড় বৃষ্টির সময় শুরু হয়ে যায়, ফলে এপ্রিলের পরে যখন এপ্রিল পরে জুনে আবার মনসুন শুরু হয়ে যায়, তো ফলে ওই তিনটা মাস আসলে ইলেকশনের জন্য অতটা উপযোগী না। তো সেই জন্য আমাদের ধারণা সেটা হচ্ছে যে Election ইদার ডিসেম্বরের মধ্যে হবে নতুবা ম্যাক্সিমাম মার্চের মধ্যে। মানে সে আলোকেই তো আজকে ধরেন বিশাল একটা মিটিং হলো, সেখানে লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী উনি এই মিটিংয়ের নেতৃত্ব দিয়েছেন। সেখানে দুইজন অ্যাডভাইজার ছিলেন, আদিলুর রহমান খান এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এবং দুইজন স্পেশাল অ্যাসিস্ট্যান্ট ছিলেন, একজন হচ্ছেন খোদাবক্স চৌধুরী এবং আরেকজন লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ। তারা ছিলেন, অনেক সেক্রেটারি ছিলেন, পুলিশের আইজি ছিলেন, হোম সেক্রেটারি ছিলেন,
ডিসিরা ছিলেন সবাই।
ঢাকার যতগুলো 8টা ডেপুটি কমিশনার ছিলেন, ডিএমপির চিফ ছিলেন, র্যাবের চিফ ছিলেন, র্যাবের আছে, র্যাবের ডিডি ছিলেন, এছাড়া ছিলেন কোস্টগার্ডের প্রধান ছিলেন, বিজিবির প্রধান ছিলেন, এছাড়া মিলিটারির অফিসার ছিলেন, সিনিয়র মিলিটারি অফিসার যারা ঢাকার সিকিউরিটি সরাসরি দেখছেন। তো সবাই মিলে তো আজকে এই নিয়ে আলাপ হয়েছে এবং এটা নিয়ে আমি জেনারেল জাহাঙ্গীর এবং আমি দুজনই সাংবাদিকদের সাথে কথা বলেছি। আমাদের আজকে রাতের থেকেই কম্বাইন্ড পেট্রোল শুরু হওয়ার কথা এবং আমরা আশা করছি যে এর ফলে শহরের এবং শহরের বাইরে, ঢাকা শহর এবং ঢাকা শহরের বাইরে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো ইমপ্রুভ করবে।
যে বাহিনীগুলো বলছে হয় তারা থাকবে না অপরাধীরা থাকবে।
শফিক ভাই, আমার নাম কাউসার আজম, আমি নয়া দিগন্ত থেকে লিখছি। আগামীকাল জামাতের একটা কর্মসূচি আছে, সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টা কার্যালয় ঘেরাও। তাদের একজন সাবেক শীর্ষ নেতা এটিএম আজহারের মুক্তির দাবিতে। আপনারা জানেন যে এর আগে জামাতের আমির ঘোষণা দিয়েছিলেন যে তাকে মুক্তি না দেওয়া হলে তিনি নিজে মানে সরাসরি জেলে যেতে ইচ্ছুক, একটা ঘোষণা দিয়েছিলেন। এই ব্যাপারে সরকারের আসলে অবস্থানটা কি, বক্তব্য কি?
আমরা প্রোটেস্ট করার রাইট সমস্ত পলিটিক্যাল পার্টির আছে, ওনারা প্রোটেস্ট করছেন। আমরা চাই যে এই প্রোটেস্টটা নিয়মতান্ত্রিকভাবে হোক, এটা বাংলাদেশে এর কারণে যাতে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন অবনতি না হয়, সেটা আমরা চাই।
তবে আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো যে নির্বাচন
সবকিছু আইনি প্রক্রিয়ায় হবে,
আর ওনার বিষয়ে যেটা হচ্ছে সেটা জামাতের যিনি লিডার সেটা বিষয়ে আমরা বলতে পারি এটা কোর্টের এখতিয়ার, কোর্ট এটা ডিসিশন নেবেন এবং এই যা হবে কোর্টের জুডিশিয়াল, এটা একটা ডিসিশনের বিষয়, তাদের বিষয়, এটা তারাই দেখবেন।
নির্বাচন অনেকে বলছে ডিসেম্বরে নির্বাচন হবে, সেই বিষয়ে আপনার সরকারের এটা কি?
না, এইটা নিয়ে কিন্তু অনেকবার কথা হয়েছে। চিফ অ্যাডভাইজার, ইন্টারিম গভর্নমেন্টের অনেক অ্যাডভাইজার অনেকেই কথা বলেছেন। চিফ অ্যাডভাইজার আগে দুইটা ডেট বলেছিলেন, একটা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যে Election, যদি কম রিফর্ম পলিটিক্যাল পার্টিগুলো কম রিফর্ম চায় তাহলে ডিসেম্বরের মধ্যে Election হবে, আর যদি না তারা চান যে না আমরা আরো কিছুদিন থাকি, সেক্ষেত্রে Election উনি বলেছিলেন যে প্রথমার্ধে হবে। কিন্তু এখানে একটা প্র্যাকটিক্যাল একটা ইস্যু হচ্ছে যে আপনি জানেন যে এপ্রিল মাসের থেকেই কালবৈশাখী এবং ঝড় বৃষ্টির সময় শুরু হয়ে যায়, ফলে এপ্রিলের পরে যখন এপ্রিল পরে জুনে আবার মনসুন শুরু হয়ে যায়, তো ফলে ওই তিনটা মাস আসলে ইলেকশনের জন্য অতটা উপযোগী না।
উপযোগী না।
তো সেই জন্য আমাদের ধারণা সেটা হচ্ছে যে Election ইদার ডিসেম্বরের মধ্যে হবে নতুবা ম্যাক্সিমাম মার্চের মধ্যে।
সংস্কার কমিশন তো স্থানীয় সরকার নির্বাচন আগে করার জন্য একটা সুপারিশ দিয়েছে, সেটা নিয়ে কিন্তু আসলে কি হচ্ছে?
রাজনৈতিক ঐকমত্য ভিত্তিতে
সরি, আবার একটু বলবেন?
সংস্কার কমিশন স্থানীয় সরকার নির্বাচন আগে করার জন্য সুপারিশ দিয়েছে, সেক্ষেত্রে এটা নিয়েও বিএনপি বিরোধিতা করছে, তবে অনেক দলে এটার পক্ষে আছে।
এটা ইন্টারিম গভর্নমেন্ট প্রফেসর ইউনূসের নেতৃত্বে ওনারা এই বিষয়টা ওনারা দেখবেন।
ঐকমত্য কমিশন।
এখনো এই বিষয়টা তাদের, এটা ক্যাবিনেটের ডিসিশন।
স্যার, ঐকমত্য।
কাউন্সিল মিটিং আসে নাই,
সোফার এই পর্যন্ত এটা কোনো এই ধরনের কোনো আলাপ হয়নি কাউন্সিল অফ অ্যাডভাইজারের মিটিং এ।
আইএসপিআর জানাবে দিয়ে চালাতে
এলাকাবাসীরা সেখানে এক ধরনের ডেমনস্ট্রেশন করছিল, গুলিতে একজন নিহত হওয়ার ঘটনাও ঘটেছে। এটা কি আসলে সরকার কোন ধরনের এটার বিষয়ে লুক আফটার করছে কিনা, নাকি সশস্ত্র বাহিনীর হাতেই ছেড়ে দিয়েছে?
না, এটা আইএসপিআর তো এটা নিয়ে আমার মনে হয় দুই দুইটা স্টেটমেন্ট দিয়েছে, আপনারা দেখেছেন, সেখানে বিস্তারিত বর্ণনা আছে।
স্টেটমেন্ট এটা
আর বাকি আপনারা জানতে চাইলে কক্সবাজার পুলিশ আছে, তাদের সাথে কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি ইব্রাহিম করিম, দৈনিক সংগ্রাম থেকে।
ওইটা বলে দিয়ে নয় যে হয় অপরাধীরা থাকবে নাহলে আমরা থাকবো।
আমি একটু জানতে চাচ্ছি, আপনি বলেছেন যে থার্ড পার্টি উন্নয়ন প্রকল্পগুলো ইভ্যালুয়েশন করবে, এই ব্যাপারে
না, এটা আলোচনা হয়েছে, এটা আলোচনা হয়েছে।
আলোচনা এটা কি আরেকটু বোঝাতে চাচ্ছি যে আপকামিং গুলো হচ্ছে আলোচনা হচ্ছে, নাকি চলমান যেগুলো প্রকল্পগুলো আছে এগুলো?
না, অনেক বাংলাদেশের তো অনেক অনেক বড় বড় প্রকল্প হয় এবং এই বড় প্রকল্পের ক্ষেত্রে একটা কস্ট একটা বিগ ইস্যু, এবং আমরা গত গভর্নমেন্টের সময় দেখেছি যে কিভাবে কস্টকে বাড়ানো হয়েছে। এখানে আমরা বলেওছি যে মানে কিছু প্রকল্প ব্যয় 70% বেশি। পুরো এশিয়ার মধ্যে বাংলাদেশে একটা রেলওয়ে ট্র্যাক আপনি বসান বা একটা 1 কিলোমিটার রাস্তা করেন, সব জায়গায় দেখা যাচ্ছে যে রাস্তার মানে এই প্রকল্প কস্ট অনেক বেশি। তো যদি আমরা থার্ড পার্টি ইভালুয়েট করে যদি আমরা প্রকল্প ব্যয় কমাতে পারি, সেটা তো বাংলাদেশের সবার জন্য এটা মঙ্গল, ঠিক না? আপনি $500 মিলিয়ন তো কেউ আপনাকে দিচ্ছে না। একটা থার্ড পার্টি আপনি ইভ্যালুয়েশন করে দেখছেন যে $500 মিলিয়ন আপনি কমাতে পারছেন। That means কি এক ধরনের ওই প্রকল্পে এক ধরনের পুকুর চুরির একটা আয়োজন হচ্ছিল। তো সেই জায়গায় এই ইন্টারিম গভর্নমেন্টের ডিসিশন হচ্ছে যে বড় বড় প্রকল্প যেটা সত্যিকার অর্থে এটার কস্টটা পুরো পুঙ্খানুপুঙ্খভাবে এটা নিরূপণ করা উচিত, সেগুলোর ক্ষেত্রে থার্ড পার্টি যদি কারো কাছ থেকে দিয়ে কোনো এটা কাউকে দিয়ে যদি এটা ইভালুয়েট করানো যায়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে হয়তো বা কস্টটা কমে আসবে।
হুম।
শরীফ ভাই, আমি রোকনুজ্জামান অঞ্জন, বাংলাদেশ প্রতিদিন থেকে বলছি। আজকে কক্সবাজার যে হত্যার ঘটনা ঘটেছে, বিপ্লব পরবর্তী সরকারে এটা একটা বড় ধরনের ঘটনা মনে করছি আমরা, কারণ যে বুলেটের গুলিতে রংপুরে যে হত্যাকাণ্ড ঘটেছিল সেটার কারণে কিন্তু এই বিপ্লবটা ঘটেছে।
এটা উত্তর দেওয়া হয়েছে।
আজকে যে সরকার এসেছে তারা আমরা মনে করি মানবাধিকার রক্ষার জন্য মানে সবচেয়ে বড় উদ্যোগ নিয়েছে এবং তারা সবসময় বলছে তারা মানবাধিকার রক্ষা। আইএসপিআর এর বক্তব্য আমরা দেখেছি, কিন্তু সরকারেরও তো একটা বক্তব্য আছে। জনতার বুকে গুলি লেগেছে, জনতা নিহত হয়েছে, সরকারের বক্তব্যটা আমরা স্পষ্টভাবে জানতে চাই।
আমরা আইএসপিআর এর মাধ্যমে দুইটা স্টেটমেন্ট এখানে আসছে, আপনারা দেখেছেন। এটা একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ছিল, সেইখানে সেই সময় এই ঘটনাটা ঘটেছে। আর এইখানে যে কোনো মৃত্যুর ক্ষেত্রে যেটা হয় যে ওইটা ইনভেস্টিগেট করা হয়, এটা ইনভেস্টিগেট করা হবে। কিন্তু আর আপনি সত্যিকার অর্থে এটার সাথে রংপুরের ঘটনা মিলানোর কিছু নাই, সেটা ছিল ঠান্ডা মাথায় খুন, আমরা সবাই দেখেছি।